কিরে হাসান, রোজা তোর কয়টা হইলো?
আমার রোজা সবগুলাই হয়েছে।
সে তো বোঝা যায়, ফজরের রক্ত পাওয়া যায় না।
হ্যাঁ, তোমার তো খুবই পাওয়া যায়। স্যার এক তো বাদেই খালি ইফতারের সময় নামাজে পাওয়া যায়।
আমি পাপী।
তুই যে পাপি তা আমরা সবাই জানি, ও নতুন করে কিছু বলার দরকার নাই।
কি ডাব গাছের দিকে কি?
আস্তাগফিরুল্লাহ। না আসলে ওই ডাবগুলো অনেক বড় হয়েছে তো সময় অনুযায়ী, দেখতেছিলাম বেশ বড়।
ডাব বড় হয়েছে তো কি, এই রমজান মাসে তুমি ডাব গাছের দিকে নজর দিচ্ছ? রোজা থাকলে থাকার মতো করে থাকো।
হ্যাঁ তুমি ঠিকই কইছো। এই রমজান মাসে আরও একটা জিনিস ক্লিয়ার হইলাম, সব খারাপ কাজ আমরা শয়তানের ওসিলাই করি না, কিছু কিছু খারাপ কাজ পাপ কাজ নিজেরাই করি, তারপর মানে এই রমজান মাস।